আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকে আছি যে আমাদের অনেকের মোবাইলে ইউটিউব চলছে না বা ইউটিউব ওপেন করতে গেলে এরকম একটা লেখা আসে। লেখাটা হচ্ছে ইউটিউব নিডস অ্যান আপগ্রেড এবং নিচের দিকে রয়েছে আপডেট। আপডেটের উপর ক্লিক করার সাথে সাথে আমাদেরকে প্লে স্টোরে নিয়ে যায়। প্লে স্টোরে ইউটিউবটা আপডেট দেওয়ার পরও আমাদের ফোনে ইউটিউব চলে না। এই সমস্যাটি বেশিরভাগ দেখা যায় ওল্ড ভার্সনের ফোনগুলিতে, মানে হচ্ছে যে ফোনগুলি আগের পুরনো ভার্সনের। তো এখন মূল কথা হচ্ছে আপনাদের যাদের ফোনে এরকম সমস্যাটা হচ্ছে তাহলে আপনারা কিভাবে ইউটিউব চালাবেন। তো আপনারা যেভাবে ইউটিউব চালাতে পারবেন সেই প্রসেসটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। এই সমস্যাটা সমাধান করার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনে হোম পেজে চলে আসতে হবে। আপনার ফোনের হোম পেজে আসার পর এখান থেকে আপনি ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে youtube.com লিখে সার্চ করবেন। তারপর প্রথম youtube.com সাইটটির উপর ক্লিক করবেন। সাইটটির উপর ক্লিক করার পর আপনি ক্রোমের মধ্যে ইউটিউবটা ওপেন করতে পারবেন। তো আপনি এখান থেকে সবসময় ইউটিউবটা চালাতে পারবেন। এখানে আপনি ইউটিউব অ্যাপের মধ্যে ভিডিও দেখতে পারবেন, ভিডিও সার্চ করেও দেখতে পারবেন, লাইক কমেন্টও করতে পারবেন। মানে হচ্ছে এখানে আপনি ইউটিউব অ্যাপের মধ্যে আপনি সব কিছু এখানে করতে পারবেন। এখন যদি আপনি ইউটিউব অ্যাপ ওপেন করে ইউটিউব অ্যাপের মধ্যে ভিডিও দেখতে চান তাহলে ভিডিও দেখতে পারবেন না, কারণ আপনার ডিভাইসটি পুরনো ভার্সন হওয়ার কারণে ইউটিউবের যে আপডেটটা চাচ্ছে সেই আপডেটটা নিচ্ছে না। যেহেতু আপনার ডিভাইসের মধ্যে ইউটিউব অ্যাপটা আপডেট নিচ্ছে না সেহেতু আপনি ইউটিউবে ভিডিও দেখতে পারতেছেন না। কিন্তু আপনি যদি ক্রোমের মধ্যে এসে যদি youtube.com লিখে সার্চ করেন তাহলে আপনি ইউটিউবের মতো সকল ভিডিও আপনি এখানে পেয়ে যাবেন। এখানে আপনি ইউটিউবের সকল ভিডিও পেয়ে যাবেন, ভিডিও সার্চ করেও দেখতে পারবেন, ভিডিওর মধ্যে লাইক কমেন্টও করতে পারবেন। যার মানে হচ্ছে আপনি ইউটিউব যেভাবে চালাতে পারতেন একইভাবে আপনি এখানেও চালাতে পারবেন। ইউটিউব ভিডিও দেখার জন্য ক্রোমের মধ্যে এসে ইউটিউবে ভিডিও দেখাটা আপনার কাছে অনেক সময় বোরিং ফিল হতে পারে। আপনি চাইলে এখান থেকে ইউটিউব ফাইল তৈরি করে আপনার হোম পেজে রাখতে পারবেন এবং আপনার ফোনের হোম পেজের ওই ফাইল দিয়ে আপনি ইউটিউব সহজে চালাতে পারবেন। তো চলুন দেখে নিই এখান থেকে কিভাবে আপনি ইউটিউব ফাইল তৈরি করবেন। এর জন্য আপনাকে প্রথমে উপরের দিকে থ্রি ডটের উপর ক্লিক করে দিতে হবে। থ্রি ডটের উপর ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন। তারপর এখানে দেখতে পারবেন অ্যাড টু হোম স্ক্রিন নামে একটা অপশন রয়েছে, আপনি অ্যাড টু হোম স্ক্রিনের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি ফাইলটা কী নামে সেভ করতে চাচ্ছেন সেই নামটা এখানে আপনি বসিয়ে দিবেন। আপনি নামটা বসিয়ে দেওয়ার পর এখানে আপনি অ্যাডের উপর ক্লিক করে দিবেন।
এখানেও আপনি অ্যাডের উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক করে আপনি হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর এরকম ফাইল আপনি দেখতে পারবেন। ফাইলটা আপনি যে নামে সেভ করছেন সেই নামটা আপনি নিচের দিকে দেখতে পারবেন। তো এভাবে খুব সহজে আপনি ইউটিউব চালাতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।